অর্ডার আপডেট নিয়ে আসলাম আরেকটা। এখানে রয়েছে আট ইঞ্চি একটা কমপ্লিট বক্স, যেটা মানে একটা বক্স কমপ্লিট করা, যেটা অর্ডার করেছেন এক ভাই। সাথে অর্ডার করেছেন উজি অডিও পাঁচশো দুই এমটি। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চিনে তারা এটা সম্বন্ধে জানে এটার কোয়ালিটিটা কেমন, সাউন্ডের কোয়ালিটি কেমন। তো এটা থেকে নর্মাল যেটা সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন, আর এটা কোয়ালিটি ফুল উজি অডিওর যেটা সেটাও আছে। আর এটাতে কিন্তু অ্যাপ কন্ট্রোল থাকে, এখানে আপনারা স্ক্যান করলে অ্যাপ পেয়ে যাবেন এবং কার্ডের ভিতরে পর্যন্ত এটার মডেল নাম্বারটা লেখা আছে। তো এটার দাম বারোশো পঞ্চাশ টাকা অনলি এমপ্লিফায়ার, আর পাওয়ার সাপ্লাই সেটা আলাদা দাম, সেটা চাইলেও দিতে পারবো। তো একবার অর্ডার করেছেন একটা এমপ্লিফায়ার, একটা পাওয়ার সাপ্লাই, একটা কমপ্লিট স্পিকার বক্স যেটা, তো এই তিনটা জিনিস অর্ডার করেছেন। তাকে পাঠিয়ে দেওয়ার আগে একটা অর্ডার আপডেট ভিডিও করেছি তা এবং টেস্টিং ভিডিও বাইকে দিয়ে দিয়েছি। তো আপনাদের যদি কারোর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। যদি খালি বক্সটাও লাগে দিতে পারবো, মানে একটা কমপ্লিট করা বক্স এটাও দিতে পারবো। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট দিবেন, তাইলে আমরা দামটা বলতে পারবো। কেউ কল দিয়ে বলবেন না ভাই এটার দাম কত, কোনো কিছু বলতে পারেন না, শুধু এসে জিজ্ঞেস করেন একটা ভিডিও ছাড়ছি ওইটার দাম কত। ভাই কোনো কিছু মডেল বা কোনো কিছুর নাম নাম যদি না বলেন তাহলে কোনো কিছুর দাম বলা হবে না। তো ধন্যবাদ। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেজ করলে আমরা তার উত্তর দিয়ে দিব ছবিটা পাঠালে।